আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ।
সম্মানিত দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে 1-2 মিনিট একটু দেখুন, তাহলে ইনশাআল্লাহ শবে বরাত সম্পর্কে আমরা সুস্পষ্টভাবে জানতে পারবো শবে বরাত আমরা কী আমল করব এবং কী আমল করব না, কোরআন সুন্নাহ থেকে কোন কোন আমলগুলি পাওয়া যায় এবং কোন আমলগুলি আমরা করণীয় এবং কোনগুলি বর্জনীয় সে সম্পর্কে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে 1-2 মিনিট একটু দেখুন, তাহলে ইনশাআল্লাহ শবে বরাত সম্পর্কে আমরা সুস্পষ্টভাবে জানতে পারবো শবে বরাত আমরা কি আমল করব এবং কি আমল করব না, কোরআন সুন্নাহ থেকে কোন আমলগুলি পাওয়া যায় এবং কোন আমলগুলি আমরা করণীয় এবং কোনগুলি বর্জনীয় সে সম্পর্কে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, শবে বরাত এ শব্দটি আমাদের কাছে পরিচিত একটি শব্দ।
দর্শক, শবে বরাত শব্দটি আমাদের কাছে পরিচিত একটি শব্দ।
এ শব্দটি হচ্ছে ফার্সি শব্দ।
শব্দটি হচ্ছে সব এর অর্থ হচ্ছে রাত্র, আর বারাত শব্দের অর্থ হচ্ছে মুক্তি, অর্থাৎ মুক্তির রাত্র।
সব এর অর্থ হচ্ছে রাত্র, আর বারাত শব্দের অর্থ হচ্ছে মুক্তি, অর্থাৎ মুক্তির রাত্র। আল্লাহ তাআলা এ রাতে বান্দাকে বিশেষভাবে মাফ করে থাকেন।
আল্লাহ তাআলা এ রাতে বান্দাকে বিশেষভাবে মাফ করে থাকেন।
বান্দার অভাব অনটন, বান্দার বিপদ আপাত, বান্দার পেরেশানি সব কিছু থেকে আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে থাকেন।
বান্দার অভাব অনটন, বান্দার বিপদ আপদ, বান্দার পেরেশানি সব কিছু থেকে আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে থাকেন।
এজন্য এ রাতে বিশেষভাবে বান্দা আমল করবে তো আল্লাহ তাআলা আমলগুলি কবুল করবেন এবং বান্দাকে মাফ করে থাকবেন।
এজন্য এ রাতে বিশেষভাবে বান্দা আমল করবে তো আল্লাহ তাআলা আমলগুলি কবুল করবেন এবং বান্দাকে মাফ করে থাকবেন।
প্রিয় দর্শক, তাহলে কোরআন সুন্নাহ থেকে এবং ফিকাহ সমন্বয়ে যে আমল সম্পর্কে এ রাতে পাওয়া যায়, যেগুলি অতিরিক্ত বাড়াবাড়ি না, অতিরিক্ত ছাড়াছাড়ি না, যেগুলি কোরআন হাদিস থেকে পাওয়া যায় সে আমল হলো 5 প্রকারের আমল।
দর্শক, তাহলে কোরআন সুন্নাহ থেকে এবং ফিকহ সমন্বয়ে যে আমল সম্পর্কে রাতে পাওয়া যায়, অতিরিক্ত বাড়াবাড়ি না, অতিরিক্ত সরাসরি না, যেগুলি কোরআন হাদিস থেকে পাওয়া যায় সে আমল হলো পাঁচ প্রকার আমল।
অর্থাৎ 5টি আমল আমরা করতে পারি, যে 5 আমল কোরআন সুন্নাহ থেকে প্রমাণিত।
অর্থাৎ পাঁচটি আমল আমরা করতে পারি, পাঁচ আমল কোরআন সুন্নাহ থেকে প্রমাণিত।
নাম্বার 1, 14 তারিখের দিবাগত যে রাত্রটি শুরু হয় ওই রাত্রটি হলো 15 তারিখের রাত্র, অর্থাৎ শাবান মাসের 15ই শাবানের রাত্র।
14 তারিখের দিবাগত যে রাত্রটি শুরু হয় ওই রাত্রটি হলো 15 তারিখের রাত্র, অর্থাৎ শাবান মাসের 15ই শাবানের রাত্র।
ওই রাতে আমরা নফল নামাজ পড়ব, জিকির আজকার করব, দুরূদ পড়ব, কোরআন তেলাওয়াত করব, অন্যান্য যে আমলগুলি আছে সেগুলি আমরা করতে পারি।
ওই রাতে আমরা নফল নামাজ পড়ব, জিকির আজকার করব, দুরূদ পড়ব, কোরআন তেলাওয়াত করব, অন্যান্য যে আমলগুলো আছে সেগুলো আমরা করতে পারি।
তাহলে এ রাতে নফল নামাজ পড়া, অনেকে বলে থাকেন যে নফল নামাজ এ রাতে শবে বরাতের রাত্রে 12 রাকাত, 20 রাকাত অথবা কম অথবা বেশি এ রাতে পড়তে হয় না।
তাহলে এই রাতে নফল নামাজ পড়া, অনেকে বলে থাকেন যে নফল নামাজ রাতে শবে বরাতের রাত্রে 12 রাকাত, 20 রাকাত অথবা কম অথবা বেশি এ রাতে পড়তে হয় না।
এ রাতে নির্দিষ্ট পরিমাণে কোনো রাকাত এবং কোনো নামাজ এ রাতে উল্লেখ নেই।
এ রাতে নির্দিষ্ট পরিমাণে কোনো রাকাত এবং কোনো নামাজ এ রাতে উল্লেখ নেই।
আপনার যত রাকাত মনে চায় আপনি নামাজ পড়তে পারেন।
আপনার যত রাকাত মনে চায় আপনি নামাজ পড়তে পারেন।
এরপরে কেউ কেউ এভাবে বলে থাকি যে আমরা এ রাতে এই সূরা দিয়ে নামাজ পড়তে হয়, এই সূরা পড়া যাবে না, এই সূরা পড়তে হবে।
এরপরে কেউ কেউ এভাবে বলে থাকি যে আমরা এ রাতে এই সূরা দিয়ে নামাজ পড়তে হয়, এই সূরা পড়া যাবে না, এই সূরা পড়তে হবে।
আসলে না, আপনার যে সূরাটা সুন্দর আপনি পারেন, যে সূরাটা আপনি সুন্দর বুঝেন, ওই সূরাটা দিয়ে আপনি নামাজ আদায় করবেন।
আসলে না, আপনার যে সূরাটা সুন্দর আপনি পারেন, যে সূরাটা আপনি সুন্দর বুঝেন, ওই সূরাটা দিয়ে আপনি নামাজ আদায় করবেন।
আর নির্দিষ্ট কয় রাকাত নামাজ পড়বেন তা আপনার উপর নির্ভর করে, আপনি যেই কয় রাকাত নামাজ আপনি পড়তে পারেন।
আর নির্দিষ্ট কয় রাকাত নামাজ পড়বেন তা আপনার উপর নির্ভর করে, আপনি যেই কয় রাকাত নামাজ আপনি পড়তে পারেন।
কিন্তু হ্যাঁ, আপনি যাতে এভাবে না হয় যে সারা রাত আপনি নামাজ আদায় করলেন অথচ ফজরের নামাজ পড়তে পারলেন না, ফজর নামাজের সময় আপনি ক্লান্তি দুর্বলতা নিয়ে বাসা যায় ঘুমাইয়া থাকলেন, তা যাতে না হয়।
কিন্তু হ্যাঁ, আপনার যাতে এভাবে না হয় যে সারা রাত আপনি নামাজ আদায় করলেন অথচ ফজরের নামাজ পড়তে পারলেন না, ফজরের নামাজের সময় আপনি ক্লান্তি দুর্বলতা নিয়ে বাসায় ঘুমায় থাকলেন, তা যাতে না হয়।
আর এরাতে নফল নামাজ আদায় করা আমরা অনেকেই বুঝে থাকি বা ধারণা করি যে নামাজ বলতেই মনে হয় মসজিদে এসে পুরুষদের নামাজ পড়তে হবে।
আর এ রাতে নফল নামাজ আদায় করা আমরা অনেকেই বুঝে থাকি বা ধারণা করি যে নামাজ বলতেই মনে হয় মসজিদে এসে পুরুষদের নামাজ পড়তে হবে না।
না, নফল নামাজ, সুন্নাত নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় বেশিরভাগ সময় আল্লাহ রসুল বাসার ভিতরে পড়তেন, ঘরে পড়তেন।
নফল নামাজ, সুন্নাত নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় বেশিরভাগ সময় আল্লাহ রাসূল বাসার ভিতরে পড়তেন, ঘরে পড়তেন।
এজন্য শবে বরাত, শবে কদর এ সমস্ত নামাজগুলি ঘরে পড়াই উত্তম।
এজন্য শবে বরাত, শবে কদর এই সমস্ত নামাজগুলি ঘরে পড়াই উত্তম।
হ্যাঁ, মসজিদে এসে পড়তে পারবে, যাতে করে একসাথে অনেকগুলো লোক হইচই না হয়, অন্যের আমলে ব্যাঘাত না ঘটে, সেদিক খেয়াল রেখে আদায় করতে হবে।
হ্যাঁ, মসজিদে এসে পড়তে পারবে, যাতে করে একসাথে অনেকগুলো লোক হইচই না হয়, অন্যের আমলে ব্যাঘাত না ঘটে, সেদিক খেয়াল রেখে আদায় করতে হবে।
আর যদি পারা যায় তাহলে ঘরে নামাজ পড়াই বেশি উত্তম হবে।
আর যদি পারা যায় তাহলে ঘরে নামাজ পড়াই বেশি উত্তম হবে।
আর এ রাতে নির্দিষ্ট কোনো পরিমাণে সূরা নাই আর নির্দিষ্ট কোনো রাকাতও নাই, আপনি যতক্ষণ মনে হচ্ছে আপনি নামাজ পড়তে পারেন।
আর এ রাতে নির্দিষ্ট কোনো পরিমাণে সূরা নাই আর নির্দিষ্ট কোনো রাকাত নাই, আপনি যতক্ষণ মনে হচ্ছে আপনি নামাজ পড়তে পারেন।
আর আপনার নামাজ নাও কতক্ষণ পড়ার পরে আপনার ক্লান্তি আসছে, আপনি কোরআন তেলাওয়াত করতে পারলে আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনি কতক্ষণ জিকির করেন, আপনি আল্লাহর কাছে দোয়া করেন।
আর আপনার নামাজ নাও কতক্ষণ পড়ার পরে আপনার ক্লান্তি আসছে, আপনি কোরআন তেলাওয়াত করতে পারলে আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনি কতক্ষণ জিকির করেন, আপনি আল্লাহর কাছে দোয়া করেন।
তাহলে এ রাতে বিশেষ 5টি আমলের ভিতরে একটি আমল হলো এ রাতে আমরা নফল ইবাদত বন্দি করব, জিকির আজকার করব, কোরআন তেলাওয়াত করব।
তাহলে এ রাতে বিশেষ পাঁচটি আমলের ভিতরে একটি আমল হলো এ রাতে আমরা নফল ইবাদত করব, জিকির আজকার করব, কোরআন তেলাওয়াত করব।
এটি হলো 1 নম্বর আমল।
এটি হলো দর্শক, দ্বিতীয় নম্বর যে আমলটি, দ্বিতীয় নম্বর আমল হলো এ রাতে বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার
প্রিয় দর্শক, এ রাতে দ্বিতীয় নম্বর যে আমলটি, দ্বিতীয় নম্বর আমল হলো এ রাতে বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে দোয়া করা।
আপনি সেজদায় পড়িয়া আল্লাহর কাছে দোয়া করেন, এরপরে আল্লাহর কাছে হাত উঠাইয়া দোয়া করেন, এবারে আপনার রুকু করিয়া আল্লাহর কাছে দোয়া করেন।
কাছে দোয়া করা, আপনি সেজদায় পড়িয়ে আল্লাহর কাছে দোয়া করেন, এরপরে আল্লাহর কাছে হাত উঠাইয়া দোয়া করেন, এরপরে আপনার রুকু করিয়ে আল্লাহর কাছে দোয়া করেন।
অর্থাৎ এ রাতে বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন।
অর্থাৎ এ রাতে বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন।
যেহেতু আল্লাহ তাআলা এ রাতে বিশেষভাবে বান্দাকে মাফ করে থাকেন, এজন্য আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা আল্লাহর কাছে খুলে বলেন, আপনার বিপদ আপদ আল্লাহর কাছে খুলে বলেন, আপনার অভাব অনটন আল্লাহর কাছে খুলে বলেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে।
যেহেতু আল্লাহ তাআলা এ রাতে বিশেষভাবে বান্দাকে মাফ করে থাকেন, এজন্য আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা আল্লাহর কাছে খুলে বলেন, আপনার বিপদ আপদ আল্লাহর কাছে খুলে বলেন, আপনার অভাব অনটন আল্লাহর কাছে খুলে বলেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে।
হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন বিশেষভাবে, আল্লাহ রাসূল বলছে দুই ব্যক্তিকে আল্লাহ এ রাতে মাফ করবেন না।
হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন বিশেষভাবে, আল্লাহ রাসূল বলছেন দুই ব্যক্তিকে আল্লাহ এ রাতে মাফ করবেন না।
এক নাম্বার হলো যারা নাকি শিরকের গুনাহ করবে, এই সমস্ত বান্দাকে আল্লাহ তাআলা মাফ করবে না।
এক নম্বর হলো যারা নাকি শিরকের গুনাহ করবে এই সমস্ত বান্দাকে আল্লাহ তাআলা মাফ করবে না।
আর দ্বিতীয় নাম্বারে যে নাকি হিংসুটে, যে মানুষের ব্যাপারে হিংসামি করে, হিংসুটে, ওই ব্যক্তিকে আল্লাহ মাফ করবেন না।
আর দ্বিতীয় নম্বরে যে নাকি হিংসুটে, যে মানুষের ব্যাপারে হিংসামি করে, হিংসুটে, ওই ব্যক্তিকে আল্লাহ মাফ করবেন না।
এই দুই ব্যক্তি ব্যতীত সকলকে মাফ করবে।
এই দুই ব্যক্তি ব্যতীত সকলকে মাফ করবে।
এজন্য এই রাতে দোয়ার আগে, নামাজের আগে আমরা যদি শিরকের গুনাহ করে থাকি, এর থেকে বের হইয়া তওবা করিয়া আমরা ফিরে আসি এবং আল্লাহর কাছে দোয়া করি।
এজন্য এই রাতে দোয়ার আগে, নামাজের আগে আমরা যদি শিরকের গুনাহ করে থাকি, এর থেকে বের হইয়া তওবা করিয়া আমরা ফিরে আসি এবং আল্লাহর কাছে দোয়া করি।
আমাদের ভিতরে যদি হিংসুটের ভাব থাকে, হিংসামি আমরা করে থাকি, তাহলে আমরা তওবা করিয়া ফিরিয়ে আসি এবং এর থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই।
আমাদের ভিতরে যদি হিংসুটের ভাব থাকে, হিংসামি আমরা করে থাকি, তাহলে আমরা তওবা করে ফিরিয়ে আসি এবং এর থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই।
তাহলে এ রাতে দ্বিতীয় আরেকটি আমল হলো এ রাতে বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে দোয়া করা।
এ রাতে দ্বিতীয় আরেকটি আমল হলো এ রাতে বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আমার পারিবারিক, সামাজিক, আমার এলাকাবাসীর জন্য, আমার মহল্লার যারা অসুস্থ তাদের জন্য, দেশবাসীর জন্য, সমস্ত মুসলমানদের জন্য, সকলের জন্য এরাতে আমরা বিশেষভাবে দোয়া করতে পারি আল্লাহ তাআলার কাছে, কারণ আল্লাহ তাআলা এরাতে বান্দার দোয়াকে কবুল করে থাকেন।
আমার পারিবারিক, সামাজিক, আমার এলাকাবাসীর জন্য, আমার মহল্লার অন্যান্য যারা অসুস্থ তাদের জন্য, দেশবাসীর জন্য, সমস্ত মুসলমানদের জন্য, সকলের জন্য এরাতে আমরা বিশেষভাবে দোয়া করতে পারি আল্লাহ তাআলার কাছে, কারণ আল্লাহ তাআলা এরাতে বান্দার দোয়াকে কবুল করে থাকেন। তাহলে পাঁচটি আমলের ভিতরে দ্বিতীয় নম্বর আমল হলো এরাতে আমরা বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে দোয়া করব।
তাহলে পাঁচটি আমলের ভিতরে দ্বিতীয় নম্বর আমল হলো এরাতে আমরা বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলা।
এরাতে তৃতীয় নম্বর আমল, তিন নম্বর যে আমলটা, এরাতে তিন নম্বর আমল হবে যে এরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত বিশেষ মর্যাদাপূর্ণ রাত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোরস্থানে যাইয়া দোয়া করতেন।
তৃতীয় নম্বর আমল, তিন নম্বর যে আমলটা, এরাতে তিন নম্বর আমল হবে যে এরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত বিশেষ মর্যাদাপূর্ণ রাত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোরস্থানে যেয়ে দোয়া করতেন।
তাহলে এরাতে গোরস্থানে যাইয়া মুর্দারদের জন্য দোয়া করাও একটি বিশেষ আমল।
তাহলে এরাতে গোরস্থানে যেয়ে মুর্দারদের জন্য দোয়া করাও একটি বিশেষ আমল।
তাহলে তিন নম্বর আমল হবে এরাতে আমাদের পিতা মাতা যারা কবরে চলিয়ে গেছে আর তাদের কবরস্থান যেয়ে আমরা দোয়া করব, তাদের কবর জিয়ারত করব, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব।
তিন নম্বর আমল হবে এরাতে আমাদের পিতা মাতা যারা কবরে চলে গেছে আর তাদের কবরস্থান যেয়ে আমরা দোয়া করব, তাদের কবর জিয়ারত করবো, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবো।
হ্যাঁ, এখানে কথা হচ্ছে যে আমরা একাত্রিত অনেক লোক হইয়া তারপরে একটা বিশৃঙ্খল তৈরি করিয়া হাউমাউ করিয়া কান্নাকাটি করা, একাত্রিত অনেকগুলো লোক জড়ো হওয়া, এভাবে না করি।
হ্যাঁ, এখানে কথা হচ্ছে যে আমরা একাত্রিত অনেক লোক হইয়া তারপরে একটা বিশৃঙ্খল তৈরি করিয়া হাউমাউ করিয়া কান্নাকাটি করা, একাত্রিত অনেকগুলো লোক জড়ো হওয়া, এভাবে না করি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোরস্থানে একা গিয়েছেন এবং একা দোয়া করছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোরস্থানে একা গিয়েছেন, একা দোয়া করছেন।
এজন্য আমরা নিরিবিলি একা একা গোরস্থানে যেয়ে আল্লাহ তাআলার কাছে মনের বাসনা খুলে বলবো, মা বাবা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর জন্য দোয়া করব এবং মুর্দারদের জন্য এরাতে দোয়া করব।
এজন্য একা একা গোরস্থানে যেয়ে আল্লাহ তাআলার কাছে মনের বাসনা খুলে বলবো, মা বাবা আত্মীয় স্বজন প্রতিবেশীর জন্য দোয়া করবো এবং মুর্দারদের জন্য এরাতে দোয়া করবো।
তা এরাতে আমার আরেকটি আমল হবে যে মুর্দারদের জন্য দোয়া করা।
তাই এরাতে আমার আরেকটি আমল হবে যে মুর্দারদের জন্য দোয়া করা, এরাতে তৃতীয় নম্বর আমল হবে বেশি বেশি তাদের জন্য দোয়া করবো।
এরাতে তৃতীয় নম্বর আমল হবে বেশি বেশি তাদের জন্য দোয়া করব। আর গোরস্থানে যাইয়া তাদের জন্য কবর জিয়ারত করে তাদের রুহের মাগফিরাত কামনা আল্লাহর কাছে দোয়া করবো ইনশাআল্লাহ।
আর গোরস্থানে যাইয়া তাদের জন্য কবর জিয়ারত করে তাদের রুহের মাগফিরাত কামনা আল্লাহর কাছে দোয়া করবো।
প্রিয় দর্শক, চতুর্থ নম্বর যে আমলটি রাতে আমরা করব, চতুর্থ নম্বর আমলটি হচ্ছে যে এ রাতে আমরা মৃত্যু ব্যক্তির জন্য তো আমরা দোয়া করব এবং দোয়া করে ইসালে সওয়াব করব।
প্রিয় দর্শক, চতুর্থ নম্বর যে আমলটি রাতে আমরা করব, চতুর্থ নম্বর আমলটি হচ্ছে যে এ রাতে আমরা মৃত্যু ব্যক্তির জন্য তো আমরা দোয়া করব এবং দোয়া করে ইসালে সওয়াব করব।
আর ইসালে সওয়াব এভাবে হতে পারে যে তাদের রুহের মাগফিরাত কামনায় আমরা এতিম মিসকিন যারা আছে, গরিব আছে, এদেরকে তাদের রুহের মাগফিরাত কামনায় এদেরকে খানা দেওয়া, এদের অভাব অনটন দূর করার জন্য দান সদকা করা, অভাবীকে অভাব দূর করিয়া দেওয়া, তার এই যে তাদের রুহের মাগফিরাত কামনা কোরআন তেলাওয়াত করে নামাজ পড়ে তাদেরকে ইসালে সওয়াব করা, এভাবে আমল করে মৃত্যু ব্যক্তির জন্য ইসালে সওয়াব করা এরাতে করা যেতে পারে।
আর ইসালে সওয়াব এভাবে হতে পারে যে তাদের রুহের মাগফিরাত কামনায় আমরা এতিম মিসকিন যারা আছে, গরিব আছে, এদেরকে তাদের রুহের মাগফিরাত কামনায় এদেরকে খানা দেওয়া, এদের অভাব অনটন দূর করার জন্য দান অভাবীকে অভাব দূর করিয়া দেওয়া, কোরআন তেলাওয়াত করে নামাজ পড়ে তাদেরকে ইসালে সওয়াব করা, এভাবে আমল করে ইসালে সওয়াব করা এরাতে করা যেতে পারে।
তাই চতুর্থ নাম্বার আমল হলো মৃত্যু ব্যক্তিদের জন্য ইসালে সওয়াবের জন্য আল্লাহর কাছে আমরা এই কাজগুলি করব, ইসালে সওয়াব করব, দোয়া করব, দান সদকা করব।
চতুর্থ নাম্বার আমল হলো ইসালে সওয়াবের জন্য আল্লাহর কাছে আমরা এই কাজগুলি করব, ইসালে সওয়াব করব, দোয়া করব, দান সদকা করব।
এটা হলো চতুর্থ নাম্বার আমল।
চতুর্থ দর্শক, 5 নম্বর আমল, অর্থাৎ 14 তারিখের দিনগত রাত্রে আমরা আমল করার পরে 4টি আমল করা হয়ে গেলে এরপর আমরা সেহরি খাওয়ার সময় হবে, সেহরি খেয়ে পরের দিন 15 তারিখ 15ই শাবান আমরা নফল রোজা রাখবো।
প্রিয় দর্শক, 5 নাম্বার আমল অর্থাৎ 14 তারিখের দিনগত রাত্রে আমরা আমল করার পরে এই 4টি আমল করা হয়ে গেলে এরপর আমরা যখন সেহরি খাওয়ার সময় হবে, সেহরি খেয়ে পরের দিন 15 তারিখ 15ই শাবান আমরা নফল রোজা রাখবো। ওই দিন আমরা নফল রোজা থাকবো, এটা হয় 5 নাম্বার আমল।
ওই দিন আমরা নফল রোজা থাকবো, এটা হয় 5 নম্বর আমল।
তাহলে পরের দিন একটি রোজা থাকা, 15 তারিখে শাবান মাসের 15 তারিখে রোজা থাকা, এটা নফল রোজা।
তাহলে পরের দিন একটি রোজা থাকা, 15 তারিখে শাবান মাসের 15 তারিখ রোজা থাকা, এটা নফল রোজা।
এই 5টি আমরা আমল করবো ইনশাআল্লাহ তাআলা।
5টি আমরা আমল করবো ইনশাআল্লাহ তাআলা।
ইহা ছাড়া অতিরিক্ত ওই রাতে হালুয়া রুটি পাকানো, এরপর বিভিন্ন প্রকারের খাবার আয়োজন করা, অনুষ্ঠান করা ইত্যাদি করা সম্পূর্ণ বেদাত।
ইহা ছাড়া অতিরিক্ত ওই রাতে হালুয়া রুটি পাকানো, এরপর বিভিন্ন প্রকারের খাবার আয়োজন করা, অনুষ্ঠান করা ইত্যাদি করা সম্পূর্ণ বেদাত।
এই কাজগুলি করা ঠিক না।
এই কাজগুলি করা ঠিক না।
হ্যাঁ, আমাদের সমাজে অনেক, আমাদের দেশে অনেক জায়গায় এই কাজগুলি হয়ে থাকে।
হ্যাঁ, আমাদের সমাজে আমাদের দেশে অনেক জায়গায় এই কাজগুলি হয়ে থাকে।
আমি অনেক জায়গার ভিতরেই দেখছি যে শবে বরাতের রাতে তারা হালুয়া পাকায়, রুটি পাকায়, এরপরে হালুয়া রুটি পাকাইয়া এগুলো আমরা আশেপাশে মানুষদেরকে নিয়ে একত্রিত বৈশাখ খায়।
আমি অনেক জায়গার ভিতরে দেখছি শবে বরাতের রাতে তারা হালুয়া পাকায়, রুটি পাকায়, হালুয়া রুটি পাকাইয়া এগুলো আমরা আশেপাশে মানুষদেরকে নিয়ে একত্রিত বসে খায়।
আসলে এ রাত্রে তো আমল করার জন্য।
আসলে রাত্রে তো আমল।
আমি যে 5টি আমলের কথা বলছি, এই আমলগুলি আমলের ক্ষেত্রে করা যেতে পারে।
আমি যে 5টি আমলের কথা বলছি, এই আমলগুলি আমলের ক্ষেত্রে করা যেতে পারে।
ইহার অতিরিক্ত বাড়াবাড়ি, যেমন রুটি পাকাইয়া, হালুয়া পাকাইয়া, এবার গোস পাকাইয়া, খিচুড়ি পাকাইয়া, জনগণ মানুষ নিয়া, এলাকাবাসীকে নিয়া, এরপরে হই হুল্লা করিয়া খাওয়া দাওয়া করা, আমল থেকে দূরে চলিয়া এরকম আমোদ ফুর্তি করা, এগুলি করা ঠিক হবে না।
ইহার অতিরিক্ত বাড়াবাড়ি, যেমন রুটি পাকাইয়া, হালুয়া পাকাইয়া, গোস পাকাইয়া, খিচুড়ি পাকাইয়া, জনগণ মানুষ নিয়া, এলাকাবাসীকে নিয়া, হই হুল্লা করিয়া খাওয়া দাওয়া করা, আমল থেকে দূরে চলিয়া এরকম আমল করা, এগুলি করা ঠিক হবে না, এগুলো সম্পূর্ণরূপে বেদাত।
এগুলো সম্পূর্ণরূপে বেদাত। সেজন্য এই কাজগুলি আমরা না করি।
সেজন্য এই কাজগুলি আমরা না করি।
হ্যাঁ, আমরা আমল করি।
হ্যাঁ, আমরা আমল করি।
আর আমলের ক্ষেত্রে আমরা এই যে বললাম ইসালে সওয়াব, কাউকে দান সদকা করা, কাউকে অভাবের অভাব দূর করিয়ে দেওয়া, কোরআন তেলাওয়াত করা, নামাজ পড়িয়া তাদের রুহের মাগফিরাত করার জন্য দোয়া করা, এই সমস্ত ইসালে সওয়াব করা যেতে পারে।
আর আমলের ক্ষেত্রে আমরা এই যে বললাম ইসালে সওয়াব, কাউকে দান সদকা করা, কাউকে অভাবের অভাব দূর করিয়ে দেওয়া, কোরআন তেলাওয়াত করা, নামাজ পড়িয়া তাদের করার জন্য দোয়া করা, ইসালে সওয়াব করা যেতে পারে।
আর হালুয়া রুটি পাকানো, এরপরে এলাকার ভিতরে অনুষ্ঠান করা এ রাতে উপলক্ষ করে, তাহলে দেখেন যারা রাত্রে এ রাতে হালুয়া রুটি পাকাবে, যারা এই খাবারের আয়োজন করবে, তারা এইগুলি করতে যাইয়া তাদের আমল, ওই রাতের নামাজ, তাদের ইবাদতবন্দি কোথায় গেল?
আর হালুয়া রুটি পাকানো, এরপরে এলাকার ভিতরে অনুষ্ঠান করা এ রাত উপলক্ষ করে, তাহলে দেখেন যারা রাত্রে এ রাতে হালুয়া রুটি পাকাবে, যারা এই খাবারের আয়োজন করবে, তারা এইগুলি করতে যাইয়া তাদের আমল, ওই রাতের নামাজ, তাদের ইবাদত বন্দি কোথায় গেল?
যারা এই কাজগুলি করলো তারা আমল করলো কোথায়?
যারা এই কাজগুলি করলো তারা আমল করলো কোথায়, আর নামাজ পড়লো কোন সময়, আল্লাহর কাছে পানা চাইলো কোন সময়?
আর নামাজ পড়লো কোন সময়? আল্লাহর কাছে পানা চাইলো কোন সময়? এজন্য হ্যাঁ, আমরা অপরকে খাওয়ানো সওয়াব ঠিক আছে, এ রাতে যে খাওয়াইতে হবে এভাবে তো না যে আমরা অন্যান্য সময় মানুষদেরকে খাওয়াবো, কিন্তু এ রাতকে কেন্দ্র করিয়ে যে খাওয়াতে হবে বিষয়টা এমন না।
এজন্য হ্যাঁ, আমরা অপরকে খাওয়ানো সওয়াব ঠিক আছে, এ রাতে যে খাওয়াইতে হবে এভাবে তো না যে আমরা অন্যান্য সময় মানুষ, কিন্তু এ রাতকে কেন্দ্র করিয়ে যে খাওয়াতে হবে বিষয়টা এমন না।
তাহলে আমরা এ রাতে বেদাত যে কুসংস্কার আছে এ কাজ থেকে দূরে থাকবো, আমরা 5টি আমল অবশ্যই করব।
তাহলে আমরা এ রাতে বেদাত যে কুসংস্কার আছে এই কাজ থেকে দূরে থাকবো। আমরা 5টি আমল অবশ্যই করব।
প্রিয় দর্শক, তাহলে আমরা কোরআন এবং ফিকহ সমন্বয়ে যে হাদিসগুলি কোরআন সুন্নাহ থেকে পাওয়া যায়, কোরআন সুন্নাহ এবং ফিকহ সমন্বয়ে যে আমলগুলি পাওয়া যায়, ওই আমল সম্পর্কে আমরা আলোচনা করলাম।
প্রিয় দর্শক, তাহলে আমরা কোরআন এবং ফিকহ সমন্বয়ে যে হাদিসগুলি সুন্নাহ থেকে পাওয়া যায়, কোরআন সুন্নাহ এবং ফিকহ সমন্বয়ে যে আমলগুলি পাওয়া যায় ওই আমল সম্পর্কে আমরা আলোচনা করলাম।
আমলটি হলো 5টি আমল।
আমলটি হলো 5টি আমল।
1 নম্বর আমল হচ্ছে 14 তারিখ দিনগত রাত্রে রাতের বেলা নফল নামাজ পড়া, রোজা, এরপরে জিকির আজকার করা, কোরআন তেলাওয়াত করা, দুরূদ পড়া, আল্লাহর কাছে দোয়া করা, মাগফিরাত কামনা করা।
1 নম্বর আমল হচ্ছে 14 তারিখ রাত্রে রাতের বেলা নফল নামাজ পড়া, রোজা, এরপরে জিকির আজকার করা, কোরআন তেলাওয়াত করা, দুরূদ পড়া, আল্লাহর কাছে দোয়া করা।
দ্বিতীয় নাম্বার আমল হলো এরাত আল্লাহর কাছে বেশি পরিমাণে দোয়া করা, আল্লাহর কাছে বেশি পরিমাণে দোয়া করা, আল্লাহর কাছে কান্নাকাটি করা, পারিবারিক সামাজিক সকল প্রকার সকল মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া করা।
দ্বিতীয় নাম্বার আমল হলো আল্লাহর কাছে বেশি পরিমাণে দোয়া করা, আল্লাহর কাছে কান্নাকাটি করা, পারিবারিক সামাজিক সকল প্রকার সকল মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া করা।
আর 3 নাম্বার আমল হলো এরাতে নিরিবিলি গুরুস্থানে যেয়ে মা বাবা, পাড়া প্রতিবেশী, নিজের মুরব্বীদের জন্য দোয়া করা এবং তাদের কবর জিয়ারত করা, কবর জিয়ারত করে ইসালে সওয়াব করা, তাদের জন্য দোয়া করা।
আর 3 নম্বর আমল হলো এ রাতে নিরিবিলি গুরুস্থানে যেয়ে মা বাবা, পাড়া প্রতিবেশী, নিজের মুরব্বীদের জন্য দোয়া করা এবং তাদের কবর জিয়ারত করা, কবর জিয়ারত করে ইসালে সওয়াব করা, তাদের জন্য দোয়া করা।
এটা হলো 3 নাম্বার আমল।
এটা হলো 3 নম্বর আমল।
আর 4 নাম্বার আমল হলো মুদ্রাদের জন্য কোরআন তেলাওয়াত করে, এরপর নামাজ পড়িয়া, অন্যান্য আমল করিয়া তাদের ইসালে সওয়াবের জন্য ইসালে সওয়াব করা।
আর 4 নম্বর আমল হলো কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়িয়া, অন্যান্য আমল করিয়া তাদের ইসালে সওয়াবের জন্য
5 নম্বর আমল আমরা বললাম, পরের দিন আমরা রোজা থাকবো, শাবান মাসের 15 তারিখে আমরা রোজা থাকবো।
5 নম্বর আমল আমরা বললাম, পরের দিন আমরা রোজা থাকবো, শাবান মাসের 15 তারিখে আমরা রোজা থাকবো।
এই 5টি আমল কোরআন সুন্নাহ থেকে প্রমাণিত।
এই 5টি আমল কোরআন সুন্নাহ থেকে প্রমাণিত।
তাহলে আমলের ক্ষেত্রে এই 5টি আমল আমরা অবশ্যই করব।
আমলের ক্ষেত্রে এই 5টি আমল আমরা অবশ্যই করব।
আর কুসংস্কার যে সমস্ত কাজগুলো আছে এর থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ তাআলা।
আর কুসংস্কার যে সমস্ত কাজগুলো আছে এর থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।